আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতুহ। অবশেষে আজ প্রকাশ হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ভর্তি পরীক্ষার প্রথম মেধা তালিকার রেজাল্ট। আপনারা যারা ডিগ্রি ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, তারা তাদের কাঙ্ক্ষিত কলেজে কৃতকার্য হয়েছেন কিনা তা খুব সহজে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। আপনি আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে ঘরে বসেই এই ফলাফলটি অনলাইনে সংগ্রহ করে নিতে পারবেন। এ সম্পর্কে থাকছে আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা, তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং জেনে নিন কিভাবে আপনি ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকার ফলাফলটি সংগ্রহ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি গত তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকা চার নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল এস এম এস এর মাধ্যমে আপনারা দেখতে পারবেন এবং ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions রাত নয়টা থেকে খুব সহজে ফলাফলটি আপনারা পেয়ে যাবেন। অনেক সময় বিকাল চারটার পর থেকে আপনারা অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে কীভাবে এই ফলাফলটি অনলাইনে দেখবেন, চলুন সেই সম্পূর্ণ প্রসেসগুলো দেখে নেওয়া যাক। এর জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে আর তা হলো এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি এখানে উল্লেখ করা হয়েছে এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে, অর্থাৎ এই লিঙ্কটি আপনাদেরকে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপে টাইপ করতে হবে। তো চলুন সেই লিঙ্কটিতে ক্লিক করা যাক। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। একটু জুম করে দেখাচ্ছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপর দিকে ট্যাব রয়েছে অনার্স, প্রফেশনালস, ডিগ্রি, মাস্টার্স। আপনাদের কাজ হচ্ছে এই যে ডিগ্রি পাস এইখানে। তো এইখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এইখানে দেখতে পারবেন যে একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন degree pass applicant log in click here, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবেন। এইখানে আপনারা সুন্দর করে আপনাদের যে অ্যাপ্লিকেশান আইডি রয়েছে বা রোল নম্বরটি রয়েছে সেটি সুন্দর করে এইখানে টাইপ করবেন। টাইপ করার পর আপনাদের যে পিন নম্বরটি রয়েছে তা সুন্দর করে এখানে দেবেন এবং লগ ইন বাটনে ক্লিক করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন বাটন, এই লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখান খুব সহজে আপনি আপনার যাবতীয় তথ্যগুলো খুব সহজেই দেখে নিতে পারবেন। এইখান থেকে আপনাদের এই যে অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে এইখানে আপনারা খুব সহজেই কিন্তু আপনার ফলাফলটি দেখতে পারবেন। তো চলুন এখানে ক্লিক করা যাক। ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন যে কংগ্রাচুলেশনস you are engaged, অর্থাৎ আপনি কৃতকার্য হয়েছেন কোন কলেজে তা খুব সহজেই দেখে নিতে পারবেন। আজকের এই ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকার ফলাফল সম্পর্কিত ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।